মার্কিন স্বামীকে প্রকাশ্যে আনলেন পিয়া বিপাশা। বছর পাঁচেক আগে হঠাৎ করেই দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান জনপ্রিয় মডেল ও অভিনেত্রী পিয়া বিপাশা। বর্তমানে সেখানেই একমাত্র কন্যা সন্তানকে নিয়ে বসবাস করছেন তিনি। যুক্ত হয়েছেন স্থানীয় বিভিন্ন পণ্যের প্রচারণায় এবং গড়ে তুলেছেন নিজস্ব জীবনধারা। দুই মাস আগে পিয়া জানিয়েছিলেন, বছরের শেষ দিকে বিয়ের পরিকল্পনা রয়েছে তার। তবে অপেক্ষা না করে আগেই চুপিসারে বিয়ের কাজ সেরে ফেলেছেন তিনি। জানা গেছে, গত ছাব্বিশ জুন যুক্তরাষ্ট্রে সম্পন্ন হয়েছে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা। সম্প্রতি ইনস্টাগ্রামে স্বামীর সঙ্গে বিয়ের কিছু রোমান্টিক ছবি ও ভিডিও শেয়ার করেছেন পিয়া। যদিও এখনও পর্যন্ত স্বামীর নাম পরিচয় গোপন রেখেছেন তিনি। জানিয়েছেন, ব্যক্তিগত জীবন নিয়ে গণমাধ্যমে কিছু বলতে আগ্রহী নন। পিয়া বিপাশা শোবিজে পা রাখেন লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে। এরপর বিজ্ঞাপন ও নাটকে কাজ করে নজর কাড়েন। দু হাজার তেরো সালে তাহসান খানের বিপরীতে দ্বিতীয় মাত্রায় অভিনয় করেন তিনি। দেশ ছাড়ার আগে পিয়ার প্রথম সংসার ভেঙে যায়। সেই সংসারে রয়েছে তার একমাত্র কন্যা সন্তান, যাকে নিয়ে এখন যুক্তরাষ্ট্রে নতুন জীবনের অধ্যায় শুরু করেছেন পিয়া বিপাশা।